বর্তমানে সেন্ট মার্টিন ভ্রমণের নূতন নিয়ম অনুযায়ী কক্সবাজারের নুনিয়ারছড়া জেটিঘাট থেকে ভোর সাতটা নাগাদ আমাদের যাত্রা শুরু হয়েছিল এবং এখন সময় দুপুর বারোটা চল্লিশ মিনিট। আমরা পৌঁছে গেছি সেন্ট মার্টিন জেটিঘাটে। আমাদের আজকের পর্বে থাকছে সেন্ট মার্টিন এসে কোন অবস্থানে হোটেল ভাড়া নেবেন, কোন বিচের পানিতে নেমে গোসল করবেন, কোথায় খাবেন এবং কোথায় কোথায় ঘুরে দেখবেন। সেন্টমার্টিনে এক রাত অবস্থানের পরিপূর্ণ গাইডলাইন থাকছে আমাদের আজকের পর্বে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি সেন্ট মার্টিন এসে আপনাদের এক্সট্রা কোনো হেসেল হবে না। এখন সময় দুপুর বারোটা চল্লিশ মিনিট। আমরা অবস্থান করছি সেন্ট মার্টিন জেটিঘাটে। এখান থেকে আমরা সরাসরি চলে যাব হোটেল ভাড়ার সন্ধানে।
আমরা জেটিঘাট থেকে যাচ্ছি, সামনে যে এটা দেখা যাচ্ছে না, এটা হলো সেন্ট মার্টিন বাজার। আমরা প্রথমে বাজারে ঢুকবো। বাজারে ঢুকে আর আপনারা যারা বিশেষ করে সেন্ট মার্টিন বেড়াতে আসবেন, সেন্ট মার্টিন বেড়াতে আসলে আপনারা বাজারের আশপাশে হোটেলগুলো নেবেন, কারণ বাজারের ওখানে বাজারের আশপাশে নিলে এখানে আপনার বিচটা কাছে পেয়ে যাবেন। সমুদ্র দর্শন স্নানের যে বিচটা এটা কাছে পেয়ে যাবে, বাজারটা কাছে থাকতেছে। সেম সাথে যে আমাদের জেটি ঘাট, জেটি ঘাটটা আপনার কাছে থাকতেছে। একদম শেষ প্রান্তে যদি কোনো হোটেল নেন সেক্ষেত্রে আপনাকে যেতে হলে রিক্সা, অটো রিক্সা বা যে কোনো ওয়েতে যেতে হবে। আর আপনি যদি বাজার অথবা বাজারের আশপাশে কোনো ইয়া করেন, কোনো হোটেলে থাকেন, সেক্ষেত্রে আপনি খুব ইজিলি আপনি এই জায়গাগুলো মুভমেন্ট করতে পারবেন, যেখানে সবসময় আপনাকে খাইতে হলে বাজারে আসতে হবে, আপনাকে গোসল করতে হলে বিচে যাইতে হবে, হ্যাঁ আপনার একটু ঘুরতে চাইলে বাজারের ভিতরে আসতে পারবেন। সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করবো আপনাদেরকে যে এই বাজারটার আশপাশেই হোটেল ভাড়া করুন।
বাজারের খুব কাছেই অবস্থিত ডেলপাড়া নামক স্থানে এই রিসোর্টটিতে ডাবল বেডের একটি রুম এক রাতের জন্য ভাড়া নিয়েছি পনেরোশো টাকা দিয়ে। এই রিসোর্টটিতে বেশিরভাগ সময় রুম অ্যাভেলেবেল থাকে। আপনারা চাইলে এই রিসোর্টটিতে রুম বুকিং করতে পারেন। বুকিংয়ের বিস্তারিত থাকছে আমার এই ভিডিওর ডেসক্রিপশনে। এখন সময় একটা বেজে তিরিশ মিনিট। আমরা ড্রেস চেঞ্জ করে গোসলের জন্য চলে এসেছি সেন্ট মার্টিন উত্তর বিচে। মনে রাখবেন, সমুদ্রের পানিতে নামার সব থেকে নিরাপদ স্থান হলো সেন্ট মার্টিনের উত্তর বিচ। এখানে আমরা এক থেকে দেড় ঘন্টা সময় সমুদ্রের পানিতে দাপাদাপি করব।
সমুদ্রের পানিতে দাপাদাপি শেষ করে আমরা চলে এসেছি আমাদের হোটেলে। এখন সময় দুপুর দুইটা বেজে চল্লিশ মিনিট। আমরা বের হয়েছি দুপুরে লাঞ্চের উদ্দেশ্যে। সেন্ট মার্টিন বাজারে অসংখ্য খাবার হোটেল রয়েছে। পছন্দ মতো যে কোনো একটি খাবার হোটেলে বসে পড়ুন এবং আপনার পছন্দ অনুযায়ী মাছ বাছাই করে দিন। খেয়াল রাখবেন, এখানে মশলা মাখা মাছের মধ্যে অনেক পচা মাছ থাকে। আর অবশ্যই মাছের সাইজ অনুযায়ী মূল্য যাচাই করে নেবেন, কারণ এখানে মাছের প্রাইস অনেক বেশি নেয়। এখন সময় তিনটা বেজে তিরিশ মিনিট। দুপুরের লাঞ্চ শেষ করে আমরা আবার চলে এসেছি সরাসরি সেন্ট মার্টিন উত্তর বিচে। এখানে সেন্ট মার্টিন বিচকে কেন্দ্র করে অসংখ্য সিটিং প্যালেস রয়েছে। এখান থেকে ঘন্টা প্রতি চল্লিশ টাকা করে সিট ভাড়া করে সমুদ্রের গর্জন শুনতে শুনতে এক ঘন্টা রেস্ট নিয়ে নিব। এতে করে আমাদের ভ্রমণের ক্লান্তিটা কিছুটা হলেও কমে যাবে। এখন সময় চারটা বেজে তিরিশ মিনিট। আমরা যাচ্ছি সেন্ট মার্টিন পশ্চিম বিচে। উত্তর বিচের খুব কাছেই সেন্ট মার্টিন পশ্চিম বিচ। সূর্য অস্ত যাবার দৃশ্য উপভোগ করার জন্য এই সময়টাই সেন্ট মার্টিন আগত বেশিরভাগ পর্যটকই সেন্ট মার্টিনের পশ্চিম বিচে ভিড় জমায়। সূর্যাস্তকে কেন্দ্র করে বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বেশ জমজমাট থাকে এই পশ্চিম বিচ। এখানে গড়ে উঠেছে ডাব, ফুচকা, চটপটি সহ বেশ কিছু খাবারের দোকানপাট। সেন্ট মার্টিন দ্বীপে রয়েছে প্রচুর নারকেল গাছ। অসংখ্য নারকেল গাছ থাকার কারণেই এই সেন্ট মার্টিন দ্বীপটি অনেকের কাছেই নারকেল জিঞ্জিরা নামে পরিচিত। প্রচুর নারকেল গাছ থাকা সত্ত্বেও এখানে ডাবের দাম কিন্তু অনেক বেশি। আমি একটি বড় সাইজের ডাব নিয়েছিলাম দুইশো টাকা দিয়ে। দাম বেশি হলেও সেন্ট মার্টিনের ডাবের পানি বেশ সুস্বাদু।
আমরা পশ্চিম বিচে প্রায় দুই ঘন্টা সময় দিয়েছি। যাই হোক, এখন সময় সাতটা বাজে। আমরা এখন চলে যাব সেন্ট মার্টিন বাজারে। উদ্দেশ্য রাতের ডিনার হিসাবে ফিশ বারবিকিউ। আমরা এখন অবস্থান করছি সেন্ট মার্টিন বাজারে। সেন্ট মার্টিন বাজারে রয়েছে অসংখ্য খাবার হোটেল। এসব হোটেলগুলোতে সন্ধ্যার পর বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছের বারবিকিউর আয়োজন করে থাকে। সন্ধ্যার পর সামুদ্রিক বিভিন্ন প্রজাতির মাছের বারবিকিউয়ের স্বাদ গ্রহণ করতে পর্যটকেরা ভিড় জমায় সেন্ট মার্টিন বাজারে। বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ হতে আপনার পছন্দ অনুযায়ী মাছ বাছাই করে অর্ডার করতে পারেন। তবে মনে রাখবেন, সেন্ট মার্টিনে কিন্তু মাছের দাম একটু বেশি। মাছ অর্ডার করার পর আপনার কাছ থেকে বারবিকিউ করার জন্য এক ঘন্টা সময় নিবে। এই সময়টার মধ্যে আপনি সেন্ট মার্টিন বাজারটা সম্পূর্ণ ঘুরে দেখতে পারেন। এক ঘন্টা পর এসে আপনার অর্ডারকৃত সামুদ্রিক মাছের বারবিকিউ খেতে পারবেন। বারবিকিউ পার্টি শেষ হলে কিছুক্ষণ ঘোরাফেরা করে আপনি রেস্টে চলে যেতে পারেন। ভোর ছয়টা। আমরা এখন অবস্থান করছি সেন্ট মার্টিনের উত্তর পূর্ব বিচে। জাল টেনে মাছ ধরার এমন দৃশ্য দেখতে চাইলে ভোর সকালে চলে আসতে হবে সেন্ট মার্টিন উত্তর পূর্ব বিচে। মাছ ধরার দৃশ্য দেখে আমরা চলে আসব সেন্ট মার্টিন জেটিঘাটে। এখান থেকে আমরা যাত্রা শুরু করব ছেড়া দ্বীপের উদ্দেশ্যে। ছেড়া দ্বীপে যেতে হলে লাইফ বোট, স্পিড বোট অথবা ট্রলার ইউজ করতে পারেন। এছাড়া স্থলপথে আপনি মোটরসাইকেল, বাইসাইকেল, ভ্যান অথবা অটোরিকশা ব্যবহার করতে পারেন। এ সকল ওয়েতে সেন্ট মার্টিনের দক্ষিণ বিচ হয়ে চলে যেতে পারেন ছেড়া দ্বীপ। ছেড়া দ্বীপে এক থেকে দুই ঘন্টা ঘোরার পর ফিরে আসতে পারেন সেন্ট মার্টিন বাজারে। এরপর দুপুরের লাঞ্চ শেষ করে কিছুটা সময় বিচে রেস্ট নিতে পারেন। তারপর ব্যাগ ব্যাগেজ গুছিয়ে তিনটার মধ্যে জেটিঘাটে এসে নিজ গন্তব্যের উদ্দেশ্যে জাহাজে উঠতে হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের সেন্ট মার্টিনে এসে এক রাত্রি যাপনের সম্পূর্ণ গাইডলাইন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।